Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব গণতন্ত্রের ত্রুটি সম্পর্কে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিশ্বে খুব প্রচলিত ব্যবস্থা এবং বিশ্বের প্রায় দেশ গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে গ্রহণ করেছে। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি গণতন্ত্রের কিছু সুবিধা, গণতন্ত্রের গুণ সম্পর্কে। আর আজকে আমি আলোচনা করছি গণতন্ত্রের বিপক্ষে যুক্তি। প্রথম যুক্তি হলো যে গণতন্ত্র একটি এমন শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থাতে অক্ষম এবং অশিক্ষিত মানুষ তৈরি হয়। তাই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হচ্ছে অক্ষম এবং অশিক্ষিত মানুষের শাসন। গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠের শাসন প্রতিষ্ঠিত হয়, সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে আইনসভাতে সিদ্ধান্ত গৃহীত হয়, সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থনের ভিত্তিতে গণতান্ত্রিক সরকার তৈরি হয়। কিন্তু জনগণ সচেতন থাকে না, জনগণ অশিক্ষিত থাকে, অজ্ঞ থাকে, অসচেতন থাকে। তার জন্যে তারা যাদের প্রতিনিধি নির্বাচিত করে তারা শিক্ষিত হতে পারে, নাও হতে পারে, তারা খারাপ মানুষ হতে পারে, অসৎ হতে পারে, স্বার্থপর হতে পারে। সুতরাং এই ধরনের মানুষদের জনগণ, অজ্ঞ অসচেতন জনগণ নির্বাচনে নির্বাচিত করে। তাই গণতন্ত্র হচ্ছে মূর্খদের শাসন, মূর্খদের দ্বারা তৈরি সরকার, মূর্খদের দ্বারা শাসন। সুতরাং এই শাসন ব্যবস্থা উন্নত নয়। নাম্বার টু, নৈতিক অবনতি। গণতান্ত্রিক শাসনে নৈতিক অবনতি ঘটে। গণতান্ত্রিক সরকারে যারা নির্বাচিত প্রতিনিধি তারা জনগণের সমর্থনের ভিত্তিতে নির্বাচিত হন, কিন্তু জনগণ অজ্ঞ অসচেতন। সেই কারণে জনগণ সঠিক মানুষকে, সৎ মানুষকে নির্বাচিত করতে পারে না। তাছাড়া গণতান্ত্রিক শাসন কাঠামোতে যে নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থার কথা বলা হয় তা কিন্তু নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা নয়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে যে নির্বাচন হয়, নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতে নির্বাচন কমিশন ব্যর্থ। তাই এখানে ক্ষমতাসীন দল জনগণকে অর্থাৎ ভোটারদের চাপ সৃষ্টি করে, ভোটারদের ভয় দেখায়, ভোটারদের অর্থ দিয়ে প্রলোভন দেখিয়ে ভোট নেয়। সুতরাং যোগ্য ব্যক্তি নির্বাচিত হতে পারে না। তাই এখানে অসৎ মানুষ যারা জনপ্রতিনিধি তারা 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 দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, বিভিন্ন সামাজিক অবক্ষয় ঘটাতে পরোক্ষভাবে সাহায্য করে। তারা সমাজে একটা সুস্থ মূল্যবোধ, বিশেষ করে যুবশক্তির মধ্যে একটা যথাযথ দৃষ্টিভঙ্গি, পলিটিক্যাল কালচার গড়ে উঠুক, এটা কিন্তু তারা চায় না। তারা অশুভ শক্তিকে কাজে লাগায়। তাদের মধ্যে একটা মরালিটি থাকা দরকার, সেটা কিন্তু থাকে না। তারা তাদের দেখে তাদের দেখে জনগণও কিন্তু তারা নৈতিকতাহীন মানুষে পরিণত হয়। জনগণের মধ্যে মরালিটি থাকে না, জনগণের মধ্যে একটা যথাযথ যে আদর্শ, ইডিওলজি, সেই ইডিওলজি থাকে না। তার কারণ শাসক শ্রেণীর মধ্যে কোনো ইডিওলজি থাকে না। তাদের মধ্যে যা যত রকমের দুর্নীতি আছে, সামাজিক অবক্ষয়ের উপাদান তারা সৃষ্টি করে, তারা অর্থনৈতিক বিভেদ তৈরি করে, তারা অর্থ আত্মসাৎ করে। জনগণের অর্থ, সরকারের অর্থ মানে জনগণের অর্থ, সেই অর্থ নিজেরা ব্যয় করে। এদের কাছ থেকে জনগণ কোনো মরালিটি শিখতে পারে না। সেই কারণে জনগণ অন্তর থেকে রাজনৈতিক নেতাদের, শাসক শ্রেণীকে ঘৃণা করেন। নেক্সট পয়েন্ট তিন, সৎ ও যোগ্য ব্যক্তির স্থান নেই। গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে যারা সৎ মানুষ তারা নির্বাচনে পরাজিত হয়। যাদের যোগ্যতা আছে, শিক্ষিত, সচেতন, সৎ, আত্মত্যাগী, পরোপকারী, সমাজসেবক, জলদরদি, তারা কিন্তু নির্বাচনে দাঁড়ালে নির্বাচিত হতে পারে না, তারা ভোট পায় না। কিন্তু দলের প্রাধান্য থাকে। দলে অযোগ্য ব্যক্তি, বিভিন্ন দেশে দেখা যায় যে অসৎ ব্যক্তি তারা দলীয় প্রার্থী হিসেবে টিকিট পায়, অসৎ ব্যক্তি তারা বাহুবলে, অর্থ বলে নির্বাচিত হয়। সুতরাং যোগ্য ব্যক্তি যেখানে স্থান নেই, সেই শাসন কখনোই একটা সুষ্ঠু শাসন ব্যবস্থা হতে পারে না, উন্নত শাসন ব্যবস্থা হতে পারে না। দল ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করে, গরিবের স্বার্থ দেখে না। মুখে গণতন্ত্রে, মুখে ধনীর, মুখে দরিদ্র মানুষের স্বার্থের কথা বলে। সরকারি পরিকল্পনাতে জনমুখী পরিকল্পনা গৃহীত হয়, সরকারি সিদ্ধান্ত গৃহীত হয় জনগণের স্বার্থে, কিন্তু সেই জনগণের অর্থ অর্থাৎ দেশের উন্নতির অর্থ দেখা যায় যে শাসক শ্রেণীর মদতে বিভিন্ন আমলার সঙ্গে যুক্ত, অর্থাৎ আমলা যারা সরকারি কর্মচারী এবং তার দলের ক্যাডার বাহিনী, দলের সমর্থক, তারা জনগণের অর্থ আত্মসাৎ করে। ফিফটিন পার্সেন্ট অর্থ জনস্বার্থে কাজে লাগে না, সব অর্থ বাষ্প হয়ে যায় এই গণতান্ত্রিক শাসনে। তাই ধনিক শ্রেণী আরও ধনী হয় আর গরিব আরও গরিব হয়। গরিব যাতে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে তার জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে পরিচালনা করা হয় না। তার কারণ দরিদ্র মানুষ আরও দরিদ্র হবে, অবক্ষয় মানুষের মধ্যে আরও বেশি হবে, তাহলে শাসক শ্রেণীর সুবিধা হয়। এমনই একটি শাসন ব্যবস্থা হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেখানে যেখানে সৎ মানুষের কোনো স্থান নেই, যেখানে আদর্শবান ব্যক্তিদের কোনো স্থান নেই, মর্যাদা সরকার দিতে জানে না। সুতরাং তারা যে তারা যে যেটুকু আদর্শকে তুলে ধরবার চেষ্টা করে, প্রকৃতপক্ষে তাদের শ্রেণী স্বার্থে ব্যবহার করে। চার নাম্বার, শিল্প সাহিত্য বিজ্ঞানের বিরোধী। গণতান্ত্রিক শাসন শিল্প, শিল্পীর সত্তা, সাহিত্যের সাহিত্যিকের সত্তা, বিজ্ঞানীর যে সত্তা, সেগুলি কিন্তু বিকাশের সুযোগ দেয় না। একজন সত্যিকারের শিল্পী তার যে শিল্প জ্ঞান, তার যে শিল্প সৃষ্টি, সাহিত্যিকের সৃষ্টি, বিজ্ঞানের আবিষ্কার, সেগুলি কিন্তু গণতান্ত্রিক সরকার তাদের সামনে একটা বাধা। তারা তাদেরকে নিরপেক্ষ স্বাধীনভাবে চিন্তায় চিন্তা করতে দেওয়া হয় না। তাদেরকে অর্থ দিয়ে, তাদেরকে ভয় দেখিয়ে বিভিন্ন সুযোগ থেকে তাদেরকে বঞ্চিত করে তাদের শিল্প সত্তাকে নষ্ট করে দেওয়া হয়, সাহিত্য সত্তাকে নষ্ট করে দেওয়া হয়। শিল্পী, সাহিত্যিক, বিজ্ঞানী এরা অনেস্ট, এরা সত্যি কথা বলবেন, এরা যুক্তিবাদী হবেন, এরা মানবতাবাদী হবেন, কিন্তু তারা সরকার যেহেতু নিয়ন্ত্রণ করে তাই এরা কিন্তু চুপ থাকে, বুদ্ধিজীবীরা চুপ থাকে, তারা সত্যি কথা বলতে পারেন না। সুতরাং গণতান্ত্রিক শাসনে এটা সম্ভব। সাধারণ মানুষ এরা কিন্তু উপলব্ধি করতে পারে না যে শিল্পের মধ্য দিয়ে, অর্থাৎ শিল্পী তার সত্তাকে তুলে ধরতে পারছে না, সত্যি কথা বলতে পারছেন না, সাহিত্যিক তার কলমে সত্যি কথা লিখতে পারছেন না, বিজ্ঞানী তার বিজ্ঞান চিন্তা চেতনাকে নিরপেক্ষভাবে তুলে ধরতে পারছে না গণতান্ত্রিক সরকারে। সুতরাং এটা বিরাট ত্রুটিপূর্ণ একটা শাসন ব্যবস্থা। পাঁচ নাম্বার, মনস্তাত্ত্বিক যুক্তি। মনস্তাত্ত্বিক যুক্তি গণতান্ত্রিক শাসনের কি? এটা ম্যাক্সি বলেছেন, হিউম্যান নেচার হলো ভেড়ার মতো, ভেড়ার মতো, নেকড়ে বাঘের মতো, বানরের মতো। মানুষ হচ্ছে বানরের যে প্রবৃত্তি, ভেড়ার যে প্রবৃত্তি, নেকড়ে বাঘের যে প্রবৃত্তি, তার সঙ্গে মানুষের মানসিকতা, মানুষের প্রবৃত্তির মিল আছে। হবস বলেছেন যে মানুষ স্বার্থপর, লোভী, হিংসাপরায়ণ, বিদ্বেষপরায়ণ, একে অপরকে আক্রমণ করে, শুধু ক্ষমতা চাই। মানুষ একে অপরকে আক্রমণ করে, হিংস্র। সুতরাং হিউম্যান নেচার কখনই ভালো নয়। সুতরাং গণতান্ত্রিক শাসন কখনই উন্নত হতে পারে না। গণতান্ত্রিক শাসনের ক্ষেত্রে একটা মনস্তাত্ত্বিক যুক্তি দেখিয়েছেন ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি বলেছেন মানুষ ব্যভিচারী, ব্যভিচার, অনাচারে, অনাচারের সঙ্গে যুক্ত। মানুষ ভালো করতে পারে না। মানুষ মানুষ মানেই হচ্ছে হিংস্র, মানুষ মানেই হচ্ছে অসৎ, মানুষ মানেই হচ্ছে পাপাচারী, পাপ কাজ করে। সুতরাং ম্যাকিয়াভেলির বক্তব্য, হবসের বক্তব্য এবং ম্যাক্সের বক্তব্য অনুযায়ী গণতন্ত্রে মানুষের মধ্যে যে মনস্তাত্ত্বিক যে গুণ, সঠিক সঠিক যে মানুষ, মানে হিউম্যান নেচার, সেটা গণতান্ত্রিক শাসনে সেটা সেটা ধরা হয় না। মানুষকে সৎ বলে ধরে নেওয়া হয়, অসৎ মানুষকে সৎ বলে ধরে নেওয়া হয়। সুতরাং এটা ভুল। নেক্সট হচ্ছে গণতান্ত্রিক শাসনে তোমার জীববিদ্যার দিক থেকে ত্রুটিপূর্ণ। গণতন্ত্র কি বলছে? গণতন্ত্র বলছে সব মানুষ সমান, কিন্তু জীববিদ্যার দিক থেকে বলা হয় যে সব মানুষ কিন্তু যখন জন্মায় তখন সমান বৈশিষ্ট্য নিয়ে সব মানুষ সমানভাবে বিকশিত হয়ে জন্মগ্রহণ করে না। মানুষ বিভিন্ন পরিবেশে, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে আবির্ভূত হয়। সুতরাং মানুষে মানুষে পার্থক্য থাকবে। সেই পার্থক্যের কথা গণতান্ত্রিক শাসনে ভুলে গিয়ে পার্থক্যকে অস্বীকার করে বলা হয় যে সব মানুষ সমান। গণতান্ত্রিক শাসনের এই বক্তব্য ঠিক নয়। আইনের চোখে সবাই সমান, আইন সবাইকে সমানভাবে প্রোটেকশন দিবে, রাষ্ট্র বৈষম্যমূলকভাবে আচরণ করবে না, এইসব কথা বলা হয়েছে। এগুলি সব মিথ্যা কথা গণতান্ত্রিক শাসনে বলা হয়। সাত নম্বর, স্থায়িত্বের অভাব। গণতান্ত্রিক সরকার স্থায়ী শাসন ব্যবস্থা নয়। তার কারণ এখানে পরস্পর বিরোধী স্বার্থ, পরস্পর বিরোধী দ্বন্দ্ব দেখা দেয়।
প্রত্যেকটা মানুষ ব্যক্তিগত মালিকানা থাকার ফলে তারা ব্যক্তি স্বার্থকে গুরুত্ব দেয়, তারা সমষ্টিগত সামাজিক স্বার্থ, রাষ্ট্রীয় রাষ্ট্রের স্বার্থকে গুরুত্ব দেয় না। তাই এই সরকারের মধ্যে একটা বিরোধিতা, একটা দ্বন্দ্ব, একটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে। তাই লেকি বলছেন স্থায়িত্বহীনতা গণতান্ত্রিক শাসনের প্রধান ত্রুটি। আট নাম্বার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে জরুরি অবস্থাতে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না সরকার। সরকার দেশের উন্নয়ন, দেশের সার্বভৌমত্ব রক্ষা, জরুরি পরিস্থিতিকে মোকাবেলা করবার জন্য যে কোনো সরকারি সিদ্ধান্ত গ্রহণে সরকার কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না। গভর্নমেন্ট পলিসি সঙ্গে সঙ্গে নির্ধারণ করা সম্ভব হয় না গণতান্ত্রিক সরকারের, কারণ এখানে তর্ক হয়, বিতর্ক হয়, বিল তৈরি হয়, বিলের পক্ষে বিপক্ষে যুক্তি এবং তারপর ভোটাভুটি হয়। এক্ষেত্রে অনেক সময় দেরি হয়। অনেক দেরি হওয়ার ফলে কি হয়, দেশের দেশের প্রগতির পক্ষে এটা খুব ত্রুটিপূর্ণ। জরুরি পরিস্থিতিকে গণতান্ত্রিক সরকার মোকাবেলা করতে পারে না। নয় নাম্বার, দলীয় শাসনের কুফল। দলব্যবস্থা গণতন্ত্রের একটা অপরিহার্য বৈশিষ্ট্য। উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা থাকার ফলে সমাজের কিছু মানুষের হাতে সম্পদ কেন্দ্রীভূত হয়, আর সেই সম্পদকে তারা ব্যবহার করে এবং তারা উৎপাদনের উপকরণের হাতিয়ারগুলিকে ব্যবহার করে। রাষ্ট্রের অর্থনৈতিক সুযোগ সুবিধা তারাই তারাই লাভ করে। সুতরাং তারা দল গঠন করতে গঠন করে এবং তারা দল তাদের দলকে ক্ষমতায় আনার জন্য, আর ক্ষমতায় মানে এলে সেই দল কিন্তু ক্ষমতায় টিকে থাকার জন্যে যত রকমের অন্যায় কাজ করে। দলীয় শাসন ব্যবস্থাতে আমরা লক্ষ্য করি অনেক অন্যায় কাজ করে, বাহুবল, অর্থবল, বল, মিথ্যা প্রচার, জনমতকে বিভ্রান্ত করা তারা করে। এটা কিন্তু পলিটিক্স অর্থাৎ পাওয়ার, রাষ্ট্র ক্ষমতা দখল করবার জন্যে দলগুলি করে। দলগুলো যেখানে যেরকমভাবে মিথ্যা বলে জনসমর্থন আদায় করা যায় সেইভাবেই তারা ভূমিকা পালন করে। যেখানে প্রয়োজনে প্রয়োজনে তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলে, প্রয়োজনে তারা সাম্প্রদায়িকতাকে উস্কানি দেয়, প্রয়োজনে তারা জাতিবিদ্বেষের কথা বলে, প্রয়োজনে তারা জাতি জাতি এতে জাতি জাতি সম্প্রীতির কথা বলে, জাতিভেদ প্রথার কথা বলে, আবার প্রয়োজনে জাতিভেদ প্রথার বিরোধিতা করে। সময়ে অস্পৃশ্যতাকে কাজে বলে, অর্থাৎ ভালোকে সামনে রেখে তারা দলগুলো বিরাট একটা খারাপ কাজ করে, মানুষকে বিপথে পরিচালিত করে। তাই তাই পাওয়ারের যে দল থাকে সেই দল ক্ষমতায় গেলে আর জনগণ বিশৃঙ্খলভাবে চলে, জনগণের মধ্যে একটা সঠিক মূল্যবোধ, পলিটিক্যাল কালচার গড়ে ওঠে না ব্যবস্থার প্রতি, তাই তারা ক্ষমতায় টিকে থাকতে পারে। তাই গভর্নমেন্ট পাওয়ারকে ব্যবহার করে দলের স্বার্থে, অর্থাৎ দল ক্ষমতায় গেলে সরকারি টাকা দলীয় কাজে কাজে লাগায় দলের প্রচারের জন্য। সুতরাং এই দলীয় ব্যবস্থার কুফল আমরা গণতন্ত্রে দেখতে পাই। বিরোধী দল যদি বিরোধিতা বিরোধিতা জন্যই বিরোধিতা করে, সেটাও ন্যায়সঙ্গত নয়। বিরোধী দল গঠনমূলক সরকারি সমালোচনা করবে, প্রয়োজনে তারা সরকারি ক্ষমতায় আসলে যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় যে প্রতি প্রতিশ্রুতি দেয় নির্বাচন ইশতেহারে, সেগুলিকে বাস্তবে রূপায়িত করবে, কিন্তু তা করে না বাস্তবে। সুতরাং দলীয় ব্যবস্থার কুফল গণতন্ত্রের একটা ত্রুটি। দশ নম্বর পয়েন্ট, ব্যয় সাপেক্ষ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিরাট ব্যয় সাপেক্ষ। পাবলিক অপিনিয়ন তৈরি করতে ব্যয় করতে হয়, প্রপাগান্ডা প্রচার করতে ব্যয় করতে হয়, ইলেকশন পরিচালনা করতে ব্যয় করতে হয়। তাহলে গণতান্ত্রিক সরকার তৈরি করার ক্ষেত্রে, গণতান্ত্রিক সরকার পরিচালনা করবার ক্ষেত্রে প্রচুর ব্যয় হয়। জনপ্রতিনিধিদের বেতন আছে, জনপ্রতিনিধিদের যত গণতান্ত্রিক রূপ দিবে তত কিন্তু সরকারের অর্থ বেশি ব্যয় হবে। সরকারের অর্থ মানে তোমার জনগণের অর্থ। ক্ষমতা বিকেন্দ্রীকরণ করা হোক, ক্ষমতা স্বায়ত্তশাসিত সংস্থার মধ্য দিয়ে সাধারণ মানুষকে শাসন কার্যে অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক না কেন গণতন্ত্রে, সবটাই কিন্তু ব্যয় সাপেক্ষ। সুতরাং এই গণতান্ত্রিক সরকারের এটা একটা ত্রুটি। এগারো নাম্বার, আমলাতন্ত্রের প্রাধান্য। গণতান্ত্রিক সরকারি জনপ্রতিনিধি প্রতিনিধিদের প্রশাসন সম্পর্কে, সরকারি নীতি সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকে না, তাদের কোনো জ্ঞান থাকে না, তাদের লেখাপড়া থাকে না। সেখানে আমলারা কিন্তু প্রশাসন সম্পর্কে জানেন, বিদেশ নীতি নির্ধারণের ক্ষেত্রে তাদের ভূমিকা আছে, তাদের আভ্যন্তরীণ নীতি নির্ধারণে তাদের বিশেষ ভূমিকা আছে, সরকারকে এই ব্যাপারে অ্যাডভাইস দেয়। সুতরাং গণতন্ত্রের যে জনপ্রতিনিধি তারা আমলাতন্ত্রের উপর নির্ভর করে। আমলারা নিজের লাল ফিতার বাঁধনে বাঁধা নিজের ফাইলের মধ্যে থেকে কাজ করে। তারা তারা জনগণের কোন কাজটা করলে ভালো হবে, জনগণের স্বার্থে কখন কাজটা করলে ভালো হবে, এটা কিন্তু তারা এটা তারা করতে পারেন না। আমলারা তারা এটা নিয়মের মধ্যে দিয়ে কাজ করতে পারেন। তারা অনেক সময় জনস্বার্থ বিরোধী কাজ করেন এই আমলারা। এই আমলারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যান প্রশাসনিক ক্ষেত্রে, তারা তারা অর্থ আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যান। সুতরাং আমলার এই আমলাদের প্রাধান্য যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু ন্যায়সঙ্গত না, এটা গণতন্ত্রের একটা ত্রুটি। রক্ষণশীল এবং প্রগতি প্রগতি বিরোধী। গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে রক্ষণশীলতাকে প্রশ্রয় দেওয়া হয়। স্টেবিল স্টেবিল করতে চায় গণতান্ত্রিক সরকার। তারা যে রাজনৈতিক ব্যবস্থাতে দুর্নীতি আছে, যে রাজনীতির ব্যবস্থাতে বিচার বিভাগ নিরপেক্ষ নয়, যে রাজনৈতিক ব্যবস্থাতে গণমাধ্যমে স্বাধীনতা নাই, অথচ সেই রাজনৈতিক ব্যবস্থাকেই তারা ধরে রাখতে চায়। গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে পলিটিক্যাল কালচার গড়ে তুলতে চায়। জনগণের মধ্যে রাজনৈতিক ব্যবস্থার প্রতি বিশ্বাস, অনুভূতি, আবেগ, দৃষ্টিভঙ্গি এগুলি গড়ে তুলতে চাই। তারা পরিবর্তন বিমুখ, তাই এই শাসন ব্যবস্থা রক্ষণশীল, এই শাসন ব্যবস্থা প্রগতি বিরোধী। নেক্সট পয়েন্ট পয়েন্ট হচ্ছে তেরো নম্বর, সংখ্যালঘুদের স্বার্থ বিরোধী। গণতান্ত্রিক সরকারে যে দেশে গণতান্ত্রিক সরকারের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তারা কিন্তু অবহেলিত হয়। তারা সংখ্যায় কম, তাদের প্রতিনিধি আইনসভাতে কম থাকে, জনমত গঠনে তাদের ভূমিকা কম থাকে, গণমাধ্যমে তাদের ভূমিকা কম থাকে, প্রশাসনেও তাদের ভূমিকা কম থাকে, তাদের সংখ্যায় কম। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে গণতান্ত্রিক সরকারের সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হয়। নেক্সট, পুঁজিবাদের আশ্রয়দাতা। গণতন্ত্রের শাসনে গণতন্ত্রের কথা বলে, মুখে গণতন্ত্র, কাজে গণতন্ত্র নয়। মুখে গণতন্ত্র, সকল মানুষের গণতন্ত্র, সকল মানুষের স্বাধীনতা, সকল মানুষের অধিকার। কিন্তু গণতান্ত্রিক সরকারে যে সরকার পরিচালনা করে তারা তাদের স্বার্থ এবং দেশের ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করে। তারা কিন্তু যে আইন তৈরি করে, সাধারণ আইন যেটা মানে আইনসভার তৈরি আইন, সাংবিধানিক আইনকে তারা প্রয়োগ করে দেশের দেশের ধনিকদের স্বার্থ রক্ষা করবার জন্যে। মুখে সাধারণ মানুষের স্বার্থের কথা বলে, মুখে বলে যে সাধারণ মানুষের অনুকূল স্বার্থ রক্ষা করবার জন্য আইন তৈরি হলো, বিচার ব্যবস্থাকে নিরপেক্ষভাবে পরিচালনা করা হয়, কিন্তু আসলেই গণতান্ত্রিক সরকার পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করে। তারা তাদের তারা তারা সাধারণ মানুষের তারা সাধারণ মানুষের স্বার্থে কাজ করে না, পুঁজিপতিদের স্বার্থে কাজ করে। পুঁজিপতিদের তাদের স্বার্থ রক্ষা করবার জন্যে তারা চেষ্টা করে। তার কারণ গণতন্ত্রে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য পুঁজিপতি শ্রেণীর কাছে হাজার হাজার কোটি টাকা রাজনৈতিক দল নেয় এবং যে দল টাকা নেবে এবং যে দলকে পুঁজিপতিরা সাপোর্ট করবে সেই দলই রাজনৈতিক ক্ষমতা দখল করতে পারবে, বাকি দল কিন্তু রাজনৈতিক ক্ষমতা দখল করতে পারবে না। আর সেই দল সরকার তৈরি হওয়ার পরে জনগণের স্বার্থকে উপেক্ষা উপেক্ষা করে পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করে। তাই গণতান্ত্রিক সরকার হচ্ছে পুঁজিপতি শ্রেণীর আশ্রয়দাতা।
পনেরো নাম্বার, বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা, এসব কথা গণতন্ত্রে বলা হয়। বিচার বিভাগ কখনোই নিরপেক্ষ নয়। বিচার বিভাগ হচ্ছে রাজনৈতিক প্রভাবশালী আর অর্থবানদের দ্বারা প্রভাবিত হয়। দরিদ্র মানুষ তারা আইনের আইনকে আত্মপক্ষ সমর্থনের জন্য তারা পয়সার অভাবে উকিল দিতে পারে না। আজকে বলা হচ্ছে বিচার বিভাগ সক্রিয়, আজকে বলা হচ্ছে যে সরকারি খরচে দরিদ্র মানুষ পরিষেবা পাবে উকিলের। এগুলো হলো তত্ত্বকথা, এগুলো হচ্ছে তত্ত্বকথা। এগুলো খুব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হবে যে সুযোগটা পাচ্ছে। সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা যারা সৎ মানুষ, যারা যারা সুষ্ঠুভাবে কাজ করে, স্বাধীনভাবে পেশাতে কাজ করে এবং তাদের যাদের সঠিক দৃষ্টিভঙ্গি আছে, যারা সমাজ গঠনের কথা বলে, যারা বিচার বিভাগের নিরপেক্ষতার নিয়ে প্রশ্ন তুলে, তাদের তাদেরই বিচার হয়। আর যারা অন্যায়কারী, প্রকৃত অন্যায়কারী, যারা ধনী, যারা শাসক শ্রেণীর শাসক গোষ্ঠীর সঙ্গে যুক্ত, তারা বিচার ব্যবস্থাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে, অনেক সময় নির্লজ্জভাবে নিয়ন্ত্রণ করে। তা আমরা পৃথিবীতে বিভিন্ন দেশে দেখতে পাই। যুক্তরাষ্ট্রীয় কাঠামো হলে কি হয়, কেন্দ্রের সরকার যেমন বিচার বিভাগকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে নিজেদের সরকারি স্বার্থে, নিজেদের পলিটিক্যাল পাওয়ারের স্বার্থে, তেমনি রাজ্যের সঙ্গেও তোমার একটা গাঁটছড়া সম্পর্ক তৈরি করে, বিচার বিভাগকে নিরপেক্ষভাবে বিচার করতে যায় না, তথ্য প্রমাণ লোপাট করে দেয়, রাষ্ট্রযন্ত্র, পুলিশি ব্যবস্থা, মিলিটারি ব্যবস্থা সমস্তটাকে কাজে লাগিয়ে ফোর্স প্রয়োগ করে একটা সাধারণ মানুষকে যা সুবিচার থেকে বঞ্চিত করে। তাহলে বিচার বিভাগ নিরপেক্ষ নয়। তাই গণতান্ত্রিক সরকারে যে বিচার বিভাগের নিরপেক্ষতার কথা বলা হয়, স্বাধীনতার কথা বলা হয়, বিচারপতিদের তাদের জ্ঞানের কথা বলা হয়, তাদেরকে আইনজ্ঞ বলা হয়, কিন্তু তারা নির্ভীক হয়ে কাজ করতে পারে না। অনেক সময় বিচার ব্যবস্থাও কিন্তু করাপশনের সঙ্গে যুক্ত হয়ে যায়, তারা পলিটিক্যাল পাওয়ার দ্বারা নিয়ন্ত্রিত হয়, নিরপেক্ষভাবে বিচার করতে পারে না। তারা এক্সকিউজ দেখায়, তথ্য প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট যারা করে তাদেরকে বিচারপতিরা ধরার ক্ষমতা তাদের নেই। এখানেই হচ্ছে রাজনৈতিক প্রভাব এবং অর্থনৈতিক প্রভাব কাজ করে। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক ধনবৈষম্য। গণতান্ত্রিক সরকারে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা থাকে, যার ফলে ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়। সরকারি সিস্টেমে এবং অর্থ ব্যবস্থা এমনভাবে পরিচালিত হয়, চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের ফলে জিনিসের দাম নির্ধারিত হয়, একথা বলা হয়। কিন্তু সরকারি ব্যবস্থাপনাতে দরিদ্র মানুষের জন্য যে সমস্ত পরিকল্পনা করা হয়, দরিদ্র কৃষকদের জন্য যে ব্যবস্থা করা হয়, কৃষকদের জন্য যে ধান কেনা কৃষকদের দ্রব্য কৃষিপণ্য কেনার যে ব্যবস্থা করা হয়, এ সেখানেও কিন্তু পুঁজিপতি, ক্যাপিটালিস্ট এবং রাজনৈতিক দলের প্রভাব এবং রাজনৈতিক নেতাদের প্রভাব প্রতিপত্তি কাজ করে এবং তারা এখানে করাপশনের সঙ্গে যুক্ত হয়। তাই ধনবৈষম্য বাড়তেই থাকে, ধনবৈষম্য বাড়তেই থাকে, আর শাসক শ্রেণী ধনীদের কাছ থেকে অর্থ নিয়ে দেশ পরিচালনা করে। সুতরাং তারা অন্তরে ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করে আর বাইরে জনমত গঠন করবার চেষ্টা করে। সাধারণ গরিব মানুষের স্বার্থে সরকার পরিচালিত হচ্ছে। অর্থনৈতিক অধিকার। গণতান্ত্রিক সরকারের বড় ত্রুটি হলো রাজনৈতিক অধিকারের কথা বলা হয়, রাজনৈতিক স্বাধীনতার কথা বলা হয়, রাজনৈতিক সাম্যের কথা বলা হয়, রাজনৈতিক ন্যায়ের কথা বলা হয়, সামাজিক অধিকারের কথা বলা হয়, সামাজিক স্বাধীনতার কথা বলা হয়, সামাজিক ন্যায়ের কথা বলা হয়, সামাজিক সাম্যের কথা বলা হয়, কিন্তু অর্থনৈতিক সাম্য, অর্থনৈতিক অধিকার, অর্থনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক ন্যায়ের কথা বলা হয় কি? বলা হয় না। প্রত্যেকটা মানুষ খেয়ে পরে বেঁচে থাকতে চায়, প্রত্যেকটা মানুষ কাজ চায়, সেটা কি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা করতে পারে? করে না। এখানে অবহেলা করে। কাজের অধিকার সংবিধানে লিপিবদ্ধ হয় না। আর সংবিধানে লিপিবদ্ধ হলেই বা কি, সংবিধানে তো বাক স্বাধীনতার কথা আছে, কিন্তু জনগণ যখন প্রতিরোধ করে তোলে শান্তিপূর্ণভাবে, তার উপর পুলিশ নির্যাতন করে, শান্তিপূর্ণ আন্দোলন তার কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার ব্যবস্থা করে সরকারি পুলিশ, পুলিশ অর্থাৎ রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এখানে অ্যাক্টিভলি কাজ করে সাধারণ মানুষের অধিকারকে পদদলিত করবার জন্য। সন্ত্রাসবাদ শুধু ধর্মীয় সন্ত্রাসবাদ নয়, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, এটা ডেঞ্জারাস, অর্থনৈতিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করে। রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ মানুষের যে স্বাধীনতা, মানুষের যে অধিকার, মানুষের মানুষ যে ন্যায় পাবে সেই ন্যায়ের দাবিকে, মানুষের মধ্যে যে ইকুয়ালিটি, অর্থাৎ প্রত্যেকটা মানুষ পর্যাপ্ত পরিমাণ সুযোগ পাবে তাদের ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে, সেক্ষেত্রে তো রাষ্ট্রীয় নীরব দর্শকের ভূমিকা পালন করে। কিন্তু তারা যখন এই সমস্ত ভিত্তিতে আন্দোলন সংগঠিত করে, সমবেত হয়, তখন কিন্তু রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ তাদেরকে কঠোরভাবে দমন করবার চেষ্টা করে। এই বলে গণতান্ত্রিক সরকারের যে বিপক্ষের যুক্তিগুলি আমি পয়েন্ট আকারে আলোচনা করলাম, সতেরোটা পয়েন্টে, তোমরা এটা ভালো করে দেখবে। এই বলে আমার আজকের আলোচনা এখানে শেষ করলাম।